নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আপনি অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট করছেন, কিছু কিছুতেই আপনি অর্থ উপার্জন করতে পারছেন না। কিন্তু কেন? এগুলো তো গ্রহের ব্যাপার আছে। তবুও যারা গ্রহ বিশ্বাস করেন না বা করেন, ঠিক উভয়ের জন্য আপনি একটা কাজ করতে পারেন, ভীষণভাবে আপনার কিন্তু কাজে লাগবে। একটা কাঁচা হলুদ বাজার থেকে কিনে আপনি কি করবেন, রাধা মাধবের পায়ে সেটা অর্পণ করবেন। আপনার বাড়িতে যদি রাধা মাধব না থাকে তাহলে কোনো মন্দিরে গিয়ে রাধা মাধবের পায়ে অর্পণ করবেন। এবং সেই কাঁচা হলুদটা একটা লাল কাড়ে, আমি বেশি বলবো না, শুধু গলায় কাঠ দিয়ে আপনি ঝুলিয়ে রাখুন। ওয়ান মান্থ, এই ওয়ান মান্থে আপনি সময় আপনাকে বলে দেবে। নমস্কার।